HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা থানার মধ্যে আছি। মানে গতকাল হাইওয়ে রোডে কোল ইন্ডিয়া অফিসের কাছ থেকে ছজনকে আটক করে চন্ডীতলা থানার প্রশাসন। ওনারা এসেছিল বসিরহাট থেকে ডাকাতি করার উদ্দেশ্যে। উদ্ধার হয় দেশীয় আগ্নেয়াস্ত্র সহ আরও অন্যান্য সরঞ্জাম ডাকাতি করার। আজ চন্ডীতলা থানা প্রশাসন ওনাদেরকে ডাকাতি করার আগেই কিন্তু গোপন সূত্রের খবর পেয়ে আটক করেন ছজনকে। এই মুহূর্তে চন্ডীতলা থানা থেকে এখন শ্রীরামপুর কোর্টে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়ি এসে গেছে, কোর্টে নিয়ে যাবে এখন ওই ছজনকে। আপনারা সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন, ডাকাতি দলের হাত থেকে বাঁচুন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে চন্ডীতলা থানার প্রশাসন ওই যে ছজন ডাকাতের দল, ওই ছজনকে এখন চন্ডীতলা থানার প্রশাসন বার করছে, দেখতে পাচ্ছেন থানার ভিতর থেকে বের করে এখন ওই যে পুলিশের জাল গাড়ি এসছে, ওই গাড়িতে ছজনকে তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। দেখতে পাচ্ছেন এই ছজনকে এখন এই গাড়িতে তুললো, এরপরে এখান থেকে কোর্টে যাবে।
এই তো ইয়ে উঠবে, চলো। এই রিন্টু, সামনেটা দাঁড়াও তো, গাড়িটা বেরিয়ে যাক। রাস্তায়, রাস্তায়, রোডে। সামনে কে চাপবে? সামনে।
দেখতে পাচ্ছেন চন্ডীতলা থানা থেকে এখন এই যে পুলিশ গাড়ি এসছে একটা, এই গাড়ি করে কিন্তু এখন জাল গাড়ি করে নিয়ে যাচ্ছে, এখন শ্রীরামপুর কোর্টে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।